হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে আবার নতুন করে একটা ব্লগ আর আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে যে ব্লগটি আপনাদের সামনে তুলে ধরতেছি, ব্লগটি হলো আমাদের এই সহপাঠী, একসাথে চলাফেরা, একসাথে পড়ালেখা ছিল ছোটবেলায়। তো হঠাৎ করে খায়ের চিন্তা করলো যে আগামী রমজানে এবং যে রমজানের পরে যে 27, তো দুই টাইমের জন্য সে গরুর কিনতে যাবে। তো আমরা তার সাথে রওনা দিলাম আমাদের এলাকার সবচেয়ে বড় যে বাজার, মোল্লারহাট বাজার। আমরা মোল্লারহাট বাজারে গেলাম। তো সেখানে গিয়ে একের পর এক চা নাস্তা, এই যে আমরা মিটিংয়ে বসছি, বসে কথাবার্তা বলতেছি, বলতে চা পান করলাম। চার কাপ যেহেতু ভ্রাম্যমাণ দোকান, তারপর যথেষ্ট ভালো চা হয়েছে। আমরা সেখান থেকে চা খেয়েছি, চা খেয়ে বসে পরামর্শ করলাম, পরামর্শ করে আবারও গরুর বাজার দিকে রওনা দিলাম। এই যে গরুর বাজার, গরুর বাজারে ঘুরে ফিরে আমরা গরু দেখতেছি, দালালদের সাথে কথাবার্তা বলতেছি, মালিকের সাথে কথা বলতেছি। সুন্দর একটা সময় গেল এবং গরু আমরা মিলিয়ে নিতে চেষ্টা করতেছি।
গাইস, আমরা আবার পরামর্শতে বইছি। আমগো ওই যে নোয়াখালীর বাবরসি, আমগো খায়ের বাবরসি, আমরা আবার হাঁটাইছি, আবার আসারা ভাই লগে আছে। আপনার এর সান আমগো ব্যাকে চাইতে আছে। এই এক ভাই আইছে আমগো। আমগো লোক আছে অবশ্য ভিতরে, আমরা বাইরে হাঁটতে।
তো সেক্ষেত্রে খায়ের টার্গেট ছিল যে মানে দামড়ি গরু নেওয়ার জন্য, যেহেতু মহিলা গরু বা বাচ্চা সহকারে যে গরুগুলো হয় সেই গরু রমজানের পরে যে সময় যে গরু জবা করে দেয় তারা বাচ্চা হাতে থাকবে বা এই কদিন তারা দুধ দহন করে দুধ খেতে পারবে। তো এমন একটা টার্গেট নিয়ে সে মা এবং বাচ্চা এমন গরুগুলো আমরা দেখেছিলাম। কয়েকটা মা এবং বাচ্চা গরু দেখে যথেষ্ট ভালো লাগছে এবং আমরা দাম দস্তুর হয়তো মিলেনি বা দাম দস্তুর আমাদের আইডিয়া অনুযায়ী কিছুটা কম বা কোনো গরুর বাচ্চা ছোট, এইভাবে আমরা কয়েকবার ইয়ে করছি। কিন্তু অনেক দামি দামি গরু এই বাজারে আমরা দেখেছি যা আমরা চাইনি, কিন্তু আমাদের মানে লালন পালন করার জন্য অনেক বড় বড় গরু এই বাজারে উঠেছে। তো আমাদের টার্গেট ছিল শুধু মাংসের জন্য, যেখানে আমরা শুধু থার্ড যে গরুটা গাভীটা রমজানে বিক্রি করে দিব আর এবং বাচ্চাটা হয়তো থাকবে, এমন গরু আমরা চেয়েছি। কয়েকবার পর পর আমরা মিটিংয়ে বসেছি, চিন্তা ভাবনা করেছি, আবারও আমরা গরুর বাজার গিয়েছি। আমাদের সাথে যে আমরা যে চারজন ছিলাম, অবশেষে আমরা খায়েরকে রেখে আমরা বাজার থেকে চলে আসতে হয়েছে। এবং আমরা যেহেতু দোকানপাট ব্যবসা বাণিজ্য করি, তাই আমরা খায়েরকে রেখে আমরা চলে আসতে হলো এবং এরা পরবর্তীতে গরু বাজার থেকে কিনে নিয়ে আসতো। তো ইনশাল্লাহ আগামী পর্বে আমরা সেই গরু আবার আপনাদের সম্মুখে দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকুন আর আমাদেরকে সাপোর্ট এবং সমর্থন করে দিয়ে যান। আমরা আবারও মিটিংয়ে বসলাম। এই শেষবার মিটিং করে আমরা এখানে টাকা দিয়ে আমরা চলে আসি এবং এই টাকা নিয়ে খায়ের শোক পরবর্তী গরু কিনে নিয়ে আসবে। আল্লাহ হাফেজ।